এটা হচ্ছে গিয়ে আমার ভিয়েতনামের এই রুম, ঠিক আছে। ছোট king size, king size bed, kings মানে studio king bed room. So টিভিটা বড় আছে, আমার বাসার টিভির চেয়েও বড়। আহ, এখানে হচ্ছে গিয়ে গেট, এই যে আমার লাগেজ, লাগেজ এখানে হচ্ছে কাপড় চোপড় রাখার জায়গা। একটা জিনিস খারাপ লাগছে যে ওদের কোনো পিছে নাই, বারান্দা নাই, বারান্দা নাই সেটা বুঝতে পারি নাই। ভাবলাম বারান্দা থাকবে একটা মিনিমাম। যাই হোক, ডিসেম্বরে আসছি, যে পাবো তাই লাভ। এই হচ্ছে কর্নার থেকে সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে এখান থেকে। এটা কিন্তু পুরোটা সমুদ্র, ঠিক আছে, বোঝা যাচ্ছে না, এদিকে পাহাড় আছে সেটাও বোঝা যাচ্ছে না, কিন্তু ওই দূরে যেটা, এটা হচ্ছে মূর্তিটা, এইটা একটা মূর্তিটা, এই মূর্তিটাতে যাব, ঠিক আছে। এই দেখি যেতে পারি। নিচে হচ্ছে গিয়ে যে রাস্তা, চওড়া রাস্তা, মানে আমার কাছে কতটা কক্সবাজারওয়ালা ফিলিং আসতেছে এখানে। আচ্ছা, পাবলিক বাস আছে দেখতেছি চলাফেরার জন্য, এই যে পাবলিক বাস। ওকে, নাইস। মাত্র চেক ইন করলাম, একটু ফ্রেশ ট্রেশ হয়ে পরে বেরোবো একটু পরে।